সো গাইজ, অপেক্ষার অবসান ঘটলো। আজকে ফাইনালি বং মিডিয়ার সাথে দেখা করতে যাচ্ছি। তো শিলিগুড়িতে মিট আপ রয়েছে, সেই জন্যই এত সাজগোজ করছি। তোমরা কি এক্সাইটেড আমার মতোই? আমার তো রাত্রে ঘুম উড়ে গেছিলো যে বং মিডিয়াকে দেখবো, উজ্জ্বল। তো সত্যি, আর আমি রেডি হয়ে বেরিয়েও গেছি, তো দেখতেই পাচ্ছ। আর আমাকে কেমন লাগছে এই লুকে, তো একটু প্লিজ কমেন্ট করে বলো। আর রাস্তায় প্রচুর জ্যাম ছিল, সেই জন্য একটু দেরি হয়ে গেছিলো। আর যেহেতু আমার বাড়ি শিলিগুড়ি, অতটাও লেট হয়নি। তো ফাইনালি চলেও এসেছি দীনবন্ধু মঞ্চের সামনে, তো এন্ট্রিটা দিয়ে দিলাম। তো কেমন লাগছে বলো? ফাইনালি দেখো আমার লুকটা। তো সবাই বলছিল ভালো লাগছিল, শাড়ি পরার ডিজাইনটা অনেকটাই সুন্দর লাগছিল। তো আস্তে আস্তে লোক আসা শুরু করে দিয়েছিল। আর ফার্স্টে
তো গাইস দেখো, মিটআপে চলে এসেছি, ফার্স্টে কার সাথে দেখা হয়ে গেল আমাদের
জানাবে, ঠিক আছে? তো খুবই ভালো, খুবই মিষ্টি, একদমই অহংকার নেই, আমার মতোই, আমার যেরকম আমি সবার সাথে সেলফি তুলেছি। তো যারা যারা আমার সাথে সেলফি তুলেছে, ভিডিও করেছে, আমি একদমই নাকচি করিনি, ঠিক আছে? অনেকেই করে থাকে আর কি। আর এই গানটা কি গান ছিল একটু বলো, ঠিক আছে? হয়তো গানটা চলে এসছে, আমি গানটার সাউন্ড অফ করে দেবো, ঠিক আছে? কারণ কি যদি কপিরাইট চলে আসে সেই জন্য। আর তারপরে দেখো, এই যে আমার বান্ধবী সখী চলে এসছে। সখীর জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম। ফার্স্ট টাইম আমাদের মিট আপ হলো, এই মিট আপেই মিট আপ হলো। এমনিতে জাস্ট ভিডিওতে দেখা আর কি, সামনাসামনি আজকে দেখা হলো, খুব ভালো লাগছিল দেখা হয়ে।
তো গাইস দেখো, ভাইরাল পিঙ্কি দিদিভাইয়ের সাথে দেখা হয়ে গেল। দিদিভাই, কিছু বলো। সবাই সবার পাশে থাকবো, সবাই কাজ করে এগিয়ে যাবো। না, একদম না, কাউকে কেউ হিংসা করবে না, সবাই সবাইকে সাপোর্ট করবে। তো গাইস দেখো, ভাইরাল দীপা দিদিকে পেয়ে গেছি, তো অনেক ভালো লাগছে মিটআপে এসে। আর আমার বাড়িতে শিলিগুড়ি, তোমরা সবাই জানো।
সবাই কি রেডি আছো তো?
আমারও ভালো লাগছে দেখা হয়ে। তো আমি এসেছি মালদা থেকে, সবাই ভালো।
গর্বের ছেলে বং মিডিয়া উজ্জ্বল।
তো ফাইনালি ফাইনালি আমাদের বং মিডিয়া উজ্জ্বল দাদাকে সবাই দেখতে পেলে আমার পেজে। তো সবাই কেমন লাগছে বলো, তো একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমার তো ভীষণই এক্সাইটেড ছিলাম দেখা করার জন্য।
চল না তুই আগের মতো ঘরে ফিরে চল, সব অভিমান ভুলে গিয়ে আবার হবি বল।
আবার এই গান কিন্তু ভাই, গুরুদেব মানুষ।
যায় না, যায় না, যায় না।
তারপরে চলে এলো আমার জীবনের সবচেয়ে সেরা মুহূর্তগুলো। তো দেখতেই পাচ্ছ, এই যে আমার ফেসবুক থেকে সার্টিফিকেট পেলাম আর কি, নিজের নাম লেখা আছে ওতে। তো এটার জন্য ভীষণ ভীষণ ভালো লাগছে তো সত্যি। আর আমার ছেলেটা অনেকটাই দূরে ছিল দেখে ক্যামেরাটা ভালো করে করতে পারেনি। তো যাই হোক, অনেকটাই ভালো করেছে, ছোট বাচ্চা আর কি, যেটুকুই করেছে অনেকটাই ভালো করেছে। তো সবাইকে একটু হাইটাই করে দিলাম। সত্যি দারুণ লাগছিল এই মুহূর্তটা না, সত্যি বলার মানে ভাষা নেই, এতটাই সুন্দর মুহূর্ত ছিল। আর
তো গাইস, এখন আমরা করবো লাঞ্চ। তো এই দেখো, লাঞ্চের প্লেট চলে এসেছে, ফ্রাইড রাইস আর চিলি চিকেন। Chicken, chicken. দাঁড়া, একটু ভিডিও করি।
সব বাদ দাও, সব কিছু ছেড়ে দাও, যা আছে জীবনে সব ছেড়ে দাও, নিজের স্বপ্নকে শুধু ধরে রাখো, সব ছেড়ে দাও। স্বপ্ন যদি মা বাবাকে ভালোবাসা হয় সেটা ধরে রাখো, সেটার জন্য যা করতে হয় সেটা করো। স্বপ্ন যদি ভালো একটা সিঙ্গার হতে হয় সেটার জন্য যা করতে হয় সেটা করো। স্বপ্ন ধামাকা।
জীবনের সবচেয়ে বেস্ট উপহারটা নিয়ে একটু ভিডিও ঢং ঢং করছিলাম আর কি, আমি আর আমার ছেলে। দারুণ লাগছিল সত্যি এই উপহারটা পেয়ে, এত এত খুশি, এত আনন্দ লাগছিল না কি বলবো, বলার ভাষা পাচ্ছিলাম না। তো তোমরা সাপোর্ট করো আর না মানে জেলাস করো, যেটাই করো আর কি, ভিডিওটা দেখেই করো। অসংখ্য ধন্যবাদ সবাইকে সাপোর্ট করার জন্য।
তো দেখো, আমার সার্টিফিকেট পেয়ে গেছি। আর এই যে অ্যাওয়ার্ডটাও অনেক অনেক ভালো লাগছে। আমাদের বাড়িতে শিলিগুড়ি, আর এটা হচ্ছে দীনবন্ধু মঞ্চ, অনেক অনেক ভালো লাগছে। ফাইনালি পেয়ে গেছি। আর হচ্ছে সন্ধ্যা। তো গাইজ, ট্রফি নিয়ে, সার্টিফিকেট নিয়ে রোড শো করে বাড়িতে আসলাম। তো ফাইনালি বাড়িতে পৌঁছালাম। এগুলো স্বপ্নের জিনিস, এগুলো হচ্ছে স্বপ্নের জিনিস। তো নিজের নাম লেখা রয়েছে সার্টিফিকেটে, ঠিক আছে?